আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার অবস্থা তো বুঝতেই পারছেন, আমার ঠান্ডা জ্বর কাশিতে বেশ খারাপ অবস্থা, গলাটা অলরেডি বসে গেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আর ভিডিওটা কন্টিনিউ করেন। নতুনরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন। তো আজকে আমি সকাল সকাল দেখা যাচ্ছে চিয়া সিড ভিজিয়ে রাখছি, আর আজকে সকালের নাস্তাটাই মূলত আপনাদের সাথে শেয়ার করব। কাজ করতে করতে চলুন আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার ইউটিউবে আসার প্রথম অভিজ্ঞতাগুলো। আমি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি। প্রয়োজন ছিল আরও আগে থেকে ভিজিয়ে রাখার, বাট যাই হোক প্রবলেম নেই, এখন ভিজিয়ে রাখলেও। তো এই তো এখন এই চিয়া সিডটা ভিজিয়ে রেখে কিছুক্ষণ পরে আমি এটা খেয়ে নেব। যারা ডায়েট করতে চাচ্ছেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই চিয়া সিডটা। দেখা যায় যে এক গ্লাস চিয়া সিডের পানি খাওয়ার পরে আপনার পেট অনেকক্ষণ ভর্তি থাকবে আর খাওয়ার কোনো তৃষ্ণাও থাকবে না। অনেকক্ষণ পর্যন্ত আপনি এমনিতে ভাত, মাছ, মাংস না খেয়েও থাকতে পারবেন। দেখতেও ভালো লাগলে দেখলেই আপনার খেতে মন চাবে, এরকম একটা বিষয়। তো যাই হোক, আর আগেই বলেছিলাম যে কথা বলতে বলতে আমি আপনাদের সাথে কিছু আমার ইউটিউবের অভিজ্ঞতা শেয়ার করব। এখানে আমি রান্না করতেছি ভেজিটেবল স্যুপ বাচ্চাদের জন্য আর আমার জন্য। তো এগুলো কিন্তু বড়রা ছোটরা সবাই খেতে পারবে। আর বাচ্চার বাবা যেহেতু বাসায় নেই, তো সেক্ষেত্রে আমি সকালবেলা এটা দিয়েই নাস্তা কমপ্লিট করে নিয়েছি বাচ্চাদের নিয়ে। আমার ইউটিউবের জার্নিটা খুব একটা সহজলভ্য ছিল না, সবার পক্ষেই হয়তো এটা। তারপরও আছে না যে একটা বিষয় আছে, হঠাৎ করে ভাইরাল হয়ে যাওয়া বা হঠাৎ করে কিছু, এরকম কিছুই আমার সাথে ঘটেনি। সেহেতু আমার অনেক অনেক বেশি স্ট্রাগল করা লাগছে আর এখনও করতেছি। তারপরও বলবো, আমি ইউটিউবে প্রথম আসার পরে অনেক কিছুই জানতাম না যে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কোন সময় ভিডিও আপলোড করতে হয়, কি কি করতে হয়, কোনো কিছুই জানতাম না। তো আগের ভিডিওগুলো যারা দেখেননি আমি সেখানে বলে দিয়েছি যে কি কি করতে হয় বা কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কোন টাইমে ভিডিও আপলোড করতে হয়, সব ডিটেলসই বলেছি। যারা দেখেননি আগের দুইটা ভিডিও অবশ্যই দেখে আসতে পারেন। ইউটিউবে আসার প্রথমে যেটা আমরা করেছি সেটা হচ্ছে সাব ফর সাব। অবশ্যই সাব ফর সাব করবেন না। আবারও বলবো, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেই থাকবেন, করতেই থাকবেন। আর সাথে সাথে লং ভিডিওটা শর্ট আকারে ভিডিও আপলোড করবেন, দেখবেন যে আপনার সাব বেড়ে যাবে, ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। এই পর্যন্ত আজকের ভিডিওটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
তো
আল্লাহ হাফেজ।